Welcome friends, Swami Vivekananda scholarship পশ্চিমবঙ্গের বহু ছাত্রছাত্রী এর উপর ভরসা করেই তাদের পড়াশোনা চালিয়ে যান। তা আজ এই স্কলারশিপের কোন কোর্স করলে কত টাকা পাওয়া যায় বা একবার আবেদন করলে কতবার টাকা পাবে সেই বিষয়ে আজকের ভিডিও। চলুন দেখে নিই। পশ্চিমবঙ্গের উচ্চশিক্ষা দপ্তর, বিকাশ ভবন এবং সংখ্যালঘু বিভাগের ক্ষেত্রে ঐক্যশ্রী এই স্বামী বিবেকানন্দ মেরিট স্কলারশিপের পরিমাণ বিভিন্ন কোর্সের জন্য বিভিন্ন টাকার পরিমাণ ধার্য করেছে। স্কুল পড়ুয়াদের ক্ষেত্রে স্কলারশিপের পরিমাণ যেমন কম, সেরকম কলেজ পড়ুয়া যারা পেশাদারি কোনো কোর্স করছে, যেমন ইঞ্জিনিয়ারিং, মেডিকেল, নার্সিং বা উচ্চতর, তাদের স্কলারশিপের পরিমাণ বেশি রাখা হয়েছে, যাতে তাদের পড়াশোনায় কোনো অসুবিধা না হয়। মাধ্যমিক পাশ করে একাদশ শ্রেণীতে ভর্তি হলে তাদেরকে 12,000 টাকা করে দেওয়া হয়। সায়েন্স, আর্টস, কমার্স যে বিভাগেই পড়ো না কেন সকলেই সমানভাবে স্কলারশিপের টাকা পেয়ে থাকে। একবার আবেদন করলে পরের বছর দ্বাদশ শ্রেণীতে রিনিউয়াল করাতে হয়। স্কুল এডুকেশন 11-12 ক্লাস, বিজ্ঞান, কলা এবং বাণিজ্য বিভাগ প্রতি মাসে 1000 টাকা করে পান। বার্ষিক 2 বছর পাবে 12,000 টাকা করে। স্কুল এডুকেশন 11-12 ক্লাস, বিজ্ঞান, কলা এবং বাণিজ্য বিভাগ প্রতি মাসে 1000 টাকা করে পান। বার্ষিক 2 বছর পাবে 12,000 টাকা করে। যারা উচ্চ মাধ্যমিক পাশ করে সাধারণভাবে কলেজের প্রথম বর্ষে ভর্তি হয়, যদি তারা আর্টস বা কমার্স নিয়ে পড়ে তাহলে তারা 12,000 টাকা করে পাবে, অর্থাৎ প্রতি মাসে 1000 টাকা করে পাবে। কিন্তু যদি কেউ বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশুনো করে তাহলে 18,000 টাকা পাবে। আবার যে সমস্ত ছাত্রছাত্রীরা মেডিকেল ডিগ্রি কোর্স অর্থাৎ MBBS, BDS, BHMS বা BAMS কোর্সগুলো করে, তারা প্রতি মাসে 5,000 টাকা করে পায় এবং বার্ষিক 4 বছর পাবে 60,000 টাকা। বিএসসি নার্সিং বা প্যারামেডিক্যাল ডিগ্রি আর যে সমস্ত ছাত্রছাত্রীরা ইঞ্জিনিয়ারিংয়ের যে কোনো ডিগ্রি করলে তারা 60,000 টাকা করে পাবে প্রতি বছর। আর ডিপ্লোমা কোর্সের ক্ষেত্রে 18,000 টাকা করে পাবে, অর্থাৎ প্রতি মাসে 5,000 টাকা। ফার্মাসি ডিগ্রি কোর্সের ক্ষেত্রে এখানেও 60,000 টাকা করে পাবে প্রতি বছর, প্রতি মাসে 5,000 টাকা করে পাবে। প্রতি মাসে 5,000 টাকা করে এক বছরে 60,000 টাকা পাবে। যে সমস্ত ছাত্রছাত্রী যারা পলিটেকনিক কোর্স করছেন তাদের ক্ষেত্রে প্রতি মাসে 1,500 টাকা করে এক বছরে 18,000 টাকা পাবে। যে সমস্ত ছাত্রছাত্রীরা বিএড বা ডিএলএড কোর্স করছে তাদের ক্ষেত্রে প্রতি মাসে 1500 টাকা করে বার্ষিক 2 বছর পাবে 18,000 টাকা। ডিএলএড যারা করছেন তাদের ক্ষেত্রে 1000 টাকা করে প্রতি মাসে, মোট বার্ষিক 2 বছরে পাবে 12,000 টাকা। তাছাড়া কলেজের পর পোস্ট গ্র্যাজুয়েশন যারা কোর্সগুলো করছে, যেমন MA, MSc, MCom, এদের 24 থেকে 30,000 টাকা পর্যন্ত দেওয়া হয়। অর্থাৎ যারা MA বা MCom এরা প্রতি মাসে 2000 টাকা করে পাবে, বার্ষিক 24,000 টাকা। যারা MSc বা MCA করছেন তাদের ক্ষেত্রে প্রতি মাসে 2500 টাকা করে বার্ষিক 30,000 টাকা পাবে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা কিভাবে দেওয়া হয়? স্বামী বিবেকানন্দ স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটে বিভিন্ন কোর্সের জন্য টাকার পরিমাণ মাসিক হিসাবে দেওয়া রয়েছে, কিন্তু স্কলারশিপ প্রতি বছর এককালীন বার্ষিক হিসাবে ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। স্বামী বিবেকানন্দ স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটটি হল svmcm.wbhed.gov.in। নতুনভাবে রেজিস্ট্রেশন করে আবেদন করতে হয়। কোর্সের প্রথম বছর, বাকি বছরগুলোতে স্কলারশিপ রিনিউয়াল করতে হয়। স্কলারশিপের পরিমাণ কোর্স চলাকালীন প্রতি বছর একবার করে দেওয়া হয়। স্কলারশিপ অনুমোদন হয়, অর্থাৎ অ্যাপ্রুভ হবে, সেটা ছাত্রছাত্রীর ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি জমা পড়ে। বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ।